হরে কৃষ্ণ হরে রাম আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম বলছি নন্দের নন্দন ধন সুন্দর গোপাল ঠাকুর রাখাল ঠাকুর কানাই রাখাল রাজা ভাই নুনি কাল সোনা পতিত পাবন হরি মোহন বংশীধারী অনন্ত কৃষ্ণ দেব চক্রপাণি বনমালী শ্রী মধুসূদন দেবনারায়ণ দেব শ্রী গোবিন্দ দেব দীনবন্ধু ভঞ্জন ব্রজের জীবন দর্পহারী পশুপতি দেব যদুবর কাঙ্গালে ঠাকুর দেব সৃষ্টি স্থিতি ধ্রুবের সারতি, ভক্ত প্রাণধন লক্ষ্মী নারায়ণ সত্যের সারতী দেব যুদ্ধপতি, সংসারের সার পাষাণ উদার জগতের হরি রাম কুঞ্জকোশী নিঃসিংহ মুরারী মুনি মনোহর নবজলধর গোবর্ধনধারী প্রাণপতি অরাতিসুদন গদাধর মহাযোদ্ধা দয়ানিধি বৃন্দাবন চন্দ্র যমুনারপতি বাণীপতি সুমন্ত সারথী দেব অন্তজামী ত্রিলকের স্বামী অনাদির আদি নটনারায়ণ হরে কৃষ্ণ দুরুবাদল শ্যাম অনঙ্গ অনঙ্গমোহন বদন, ক্রোধ নিবারণ কীর্তান্ত শাসন নীলকান্ত মণি গোপীকান্ত দেব জগন্নাথ অনাথের নাথ রাশেশ্বর সর্বজ্ঞেশ্বর মিত্রহিতকারী ভয় ভয় হারি ভব ভয় হারি নীল্পিত বাস সর্বব্রেতা ব্রজের ঈশ্বর অখিলের সার পরমেশ্বর যে দেবপরৎ অনাথের সখা রাজবন্ধু সিন্ধু অরাথিব দমন নয়ন রঞ্জন, রাস রাসেশ্বর পুণ্য শশধর পুরুষ প্রধান ভক্তগণ প্রাণ নন্দের দুলাল ব্রজের গোপাল নয়নের মণি জোত্নময় কোটিচন্দ্রেশ্বর দেব বিশ্বম্ভর অচিন্ত জ্ঞান জ্ঞানতীর্থ দেব মহাকাল ঠাকুর দয়াল পুতনানাসন কপিল তপধান অগতির গতি তিলকের পতি অখিল বান্ধব মাধব যদুকুলপতি কাল নিবার অধ্যক্ষ ত্রিভঙ্গ বক্রচন্ড গোপী মনোহরি অভীষ্ট মদন মোহন কর্মবন্ধনাশ পূর্ণ অভিলাষ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে